দেখুন, ভারতবর্ষে গণতান্ত্রিক রাষ্ট্র, এই ভারতবর্ষে আমরা যদি গণতান্ত্রিক ইতিহাস দেখি, নির্বাচনের ইতিহাস দেখি, এই গণতন্ত্রে সে সংসদীয় গণতন্ত্র হোক আর রাজ্যনেত্রিক, রাজ্যকেন্দ্রিক হোক না কেন, সব ক্ষেত্রেই কিন্তু একটা জোট রাজনীতি খুব বড় একটা ফ্যাক্টর। এই যে জোট রাজনীতি, এই বিভিন্ন আঞ্চলিক শক্তি, বিভিন্ন অঞ্চলভিত্তিক রাজনৈতিক দলগুলো আত্মপ্রকাশ করে। বিশেষ করে রাজনীতি যত যত নির্বাচন এগিয়ে আসে রাজনীতির ময়দানেতে, মাঠেতে, তখনই কিছু কিছু রাজনৈতিক দলের উত্থান হয়, আবির্ভাব ঘটে। এটাই স্বাভাবিক। আমরা অতীতের নির্বাচনেও দেখেছি, আইএসএফ নির্বাচন 21-এর বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগেই প্রতিষ্ঠা পেয়েছিল এবং তারা আবির্ভাব ঘটেছিল। তারপরে সংযুক্ত মোর্চা জোটে অংশগ্রহণ করে একটা বিধায়ক, আমাদের বাম কংগ্রেস আইএসএফের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী আছেন ভাঙড় থেকে। সুতরাং নির্বাচন যত এগিয়ে আসবে তত বিভিন্ন রাজনৈতিক দল, অঞ্চলভিত্তিক, আঞ্চলিক, রাজ্যভিত্তিক দলের আবির্ভাব ঘটবে। গণতন্ত্রের একটা গুরুত্ব আছে, গণতন্ত্রের গ্রহণযোগ্যতা রয়েছে। তো সুতরাং সেই গণতান্ত্রিক মূল্যবোধ, সাংবিধানিক মূল্যবোধকে হাতিয়ার করে গণতান্ত্রিক পদ্ধতিতে এবং দেশের সংবিধানের যে মৌলিক অধিকার, মৌলিক দায়িত্ব, এ সমস্তগুলোকে মান্যতা দিয়ে ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিকতা এবং সার্বভৌমত্ব এবং যে একটা গণতান্ত্রিক প্রতিষ্ঠান, এই সমস্ত কিছুকে আঁকড়ে ধরে, এই সমস্ত কিছুকে মান্যতা দিয়ে কোনো একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে, এটাই স্বাভাবিক, এটাই কাঙ্ক্ষিত। এবার এই আজকে যে দলটা প্রতিষ্ঠা হয়েছে বললেন, ঘোষণা হলো কি জনতা জাতীয় উন্নয়ন পার্টি বলে বললেন, যাই হোক, এমন হয়তো আগামী দিনে আরও অসংখ্য দল তৈরি হবে, তৈরি হওয়াটা স্বাভাবিক। যখন একটা 2021 সালের পর থেকে বাংলার মানুষ বা 2021 সালের আগে থেকে বাংলার মানুষ, তৃণমূল বিরোধী মানসিকতার মানুষগুলো BJP র প্রতি একটা আস্থা রাখছিল যে হয়তো BJP একটা এমন রাজনৈতিক দল যারা তৃণমূলের সঙ্গে মুখোমুখি লড়াই করতে পারবেন এবং যারা তৃণমূলকে হারাতে পারবে, বাংলার মাটিতে হারিয়ে একটা BJP র সরকার, নতুন একটা বিকল্প সরকার তৈরি হবে। এই আশা নিয়ে বাংলার মানুষ BJP কে 77 এমএলএ দিয়েছিল 21-এর বিধানসভা নির্বাচনে। কিন্তু তার পরবর্তীকালের যে বিধানসভা নির্বাচনগুলো হয়েছে বা তারপরে যে নির্বাচনগুলো, বিধানসভা নয়, তারপরে যে নির্বাচনগুলো হয়েছে, লোকসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, এই যে নির্বাচনগুলো হয়েছে, সেখানে কোথাও গিয়ে বাংলার মানুষ মনে করেছেন যে তৃণমূলের বিকল্প আর যাই হোক BJP হতে পারে না, আর BJP র বিকল্প আর যাই হোক তৃণমূল হতে পারে না। সুতরাং সেই ভাবনা চিন্তা বিভিন্ন মানুষ, আমি আগেই বললাম যে বিভিন্ন মানুষ, বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন যারা সমাজের প্রতিষ্ঠিত মানুষ, চিকিৎসক, অধ্যাপক, শিক্ষক, আইনজীবী, প্রাক্তন বিচারক, বিচারপতি, বিভিন্ন সাংবাদিক, এই যে ব্যক্তিগুলো, ব্যক্তির সমষ্টি, তারা কোথাও একটা মনে করেছেন যে BJP র বিরুদ্ধে এবং তৃণমূলের বিরুদ্ধে যদি একটা রাজনৈতিক দল তৈরি করা যায়, তৈরি করে একসঙ্গে একত্রিতভাবে, জোটবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে যদি তৃণমূল এবং BJP র বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়াইটা করা যায়, তাহলে বাংলার বিধানসভা নির্বাচনে খুব ভালো একটা প্রভাব তৈরি করা যাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে, সেই ভাবনা চিন্তা থেকেই হয়তো এই দলগুলো আত্মপ্রকাশ করছে। আমি আগামী দিনে আশা করব যে যে যেমনই করে হোক না কেন বাংলার বিধানসভা নির্বাচনেতে তৃণমূলের বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, মেরুকরণের বিরুদ্ধে, একদম মানে কি বলবো, ধর্ম নিরপেক্ষতা, গণতান্ত্রিক প্রগতিশীলতা, এই গণতান্ত্রিক প্রগতিশীলতা, এই যে একটা প্রগতিশীল মানসিকতা, এই মানসিকতাতে যারা লড়াই করবেন, যারা বাংলার মানে ভারতবর্ষের এবং বাংলার কৃষ্টি কালচারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা রক্ষা করার স্বার্থে যারা লড়াই করবেন, তাদের প্রত্যেককে সাধুবাদ জানাবো। প্রত্যেকেই তাদের দলীয় ঝান্ডা নিয়ে তৃণমূল BJP র বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করুক। প্রত্যেককে লড়াইকে স্বাগত আহ্বান জানাবো। মানুষ সিদ্ধান্ত নেবেন অবশ্যই। আমি একজন আইনজীবী হিসেবে, একজন গণতন্ত্রপ্রিয় নাগরিক হিসেবে আমি আশা করব মানুষ গণতান্ত্রিক পদ্ধতিতে সিদ্ধান্ত নেবেন। গণতন্ত্রের উৎসবেতে কাকে নির্বাচিত করবেন সেটা মানুষ সিদ্ধান্ত করবেন। আমি আশা করব আগামী দিনে বাম, প্রগতিশীল, ধর্মনিরপেক্ষতা, এই যে জোট নেতৃত্ব, বামেদের নেতৃত্বে যে জোটটা হবে, সেই জোটে আশা করবো আগামী দিনে অনেক দলই থাকবেন, মানুষ সেই জোটকেই মানে জেতাবেন আর কি, জয়ী করবেন, এটা আশাবাদী। আমি তো শুরুতেই বললাম যে গণতান্ত্রিক রাষ্ট্রে প্রত্যেকটা ব্যক্তির এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানের সম্পূর্ণ অধিকার রয়েছে রাজনৈতিক দল তৈরি করা, সংবিধান এবং আইন মেনে। সে জায়গা থেকে দাঁড়িয়ে 2021-এর বিধানসভা নির্বাচনে আইএসএফ তৈরি হয়েছিল। এখন আজকের 26-এর আসন্ন বিধানসভা নির্বাচনের আগে বিভিন্ন একাধিক রাজনৈতিক দলের উত্থান হচ্ছে বা জন্ম হচ্ছে, এটা স্বাভাবিক। আমি বলছি কি যে প্রত্যেকটা রাজনৈতিক দল, প্রত্যেকটা ব্যক্তি, প্রতিষ্ঠান চাইলে তার মতো করে দল তৈরি করতে পারে। এখন আইএসএফ যে রাজনৈতিক দলটা, তার যে নওশাদ সিদ্দিকী বিধায়ক আছেন, তার আমরা অতীতে পারফরমেন্স দেখেছি, তার বিধানসভাতে তার মানে অ্যাক্টিভিটি আমরা দেখেছি, তার রাস্তায় নেমে লড়াইয়ের যে আমরা ঝাঁঝ আমরা দেখেছি, বাংলার মানুষের স্বার্থে বিশেষ করে মুসলিম, আদিবাসী, দলিত, পিছিয়ে পড়া, অবহেলিত মানুষের জন্য যে তার কণ্ঠস্বর, সে যে লড়াই জারি রাখছে, লড়াই চালিয়ে যাচ্ছেন, সেটা বাংলার মানুষ আমরা দেখেছি। এই বাংলার মানুষের হয়ে লড়াই করতে গিয়ে তাকে একাধিকবার জেল খাটতে হয়েছে, মামলা হামলা একাধিক কিছু হয়েছে এবং বিভিন্ন কিছু হয়েছে, এটা আমরা দেখেছি। সুতরাং এই সব কিছুর মধ্যেও দাঁড়িয়ে বাংলার মানুষকে যদি কেউ মনে করে বিভ্রান্ত করব অন্য কোনো রাজনৈতিক দল তৈরি করে, বাংলার মানুষ কিন্তু সহজে বিভ্রান্ত হবেন না। আমি আগেও বলেছি যে বাংলার মানুষকে যদি কেউ বোকা মনে করেন, বাঙালিকে যদি কেউ বোকা মনে করেন, মূর্খ মনে করেন, তাহলে কিন্তু তারা ভুল করছেন। বাংলার মানুষ অত্যন্তভাবে রাজনৈতিকভাবে সচেতন, সতর্ক, কিন্তু বাংলার মানুষ প্রত্যেকটা মুহূর্ত পর্যবেক্ষণ করছেন, উপলব্ধি করছেন, ব্যক্তি অভিজ্ঞতা থেকে সিদ্ধান্ত নিচ্ছেন। আগে অভিজ্ঞতাটা হোক, মিষ্টি অভিজ্ঞতা হোক, তিক্ত অভিজ্ঞতা হোক, এই অভিজ্ঞতার মধ্যে থেকেই বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন। আগে মানুষের পিঠটা দেওয়ালে ঠেকতে হবে, তবেই আমার যখন পিঠটা দেওয়ালে গিয়ে ঠেকবে তখনই মনে করবো যে আমার পেছন দিকে আর কিছু নেই, সুতরাং আমাকে আবার সামনের দিকে এগিয়ে যেতে হবে। সুতরাং বাংলার মানুষের দেওয়ালে পিঠটা ঠেকে গেছে। 26-এর নির্বাচন আস্তে আস্তে মানুষের পিঠটা দেওয়ালে ঠেকে গেছে, বাংলার মানুষ সিদ্ধান্ত নেবেন। আইএসএফ আইএসএফের মতো কাজ করছেন, সিপিআইএম সিপিআইএমের মতো কাজ করছেন, প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের মতো করে কাজ করছেন। বাংলার মানুষের মনে একটাই আওয়াজ বাজছে, বাংলার মানুষের মনে একটাই স্বপ্ন, একটাই উদ্দেশ্য, একটাই লক্ষ্য, যে তৃণমূলকে হারাবো আর BJP কে তাড়াবো। এই BJP কে তাড়াতে, তৃণমূলকে হারাতে বাংলার মানুষ তৃণমূল এবং BJP র বিরুদ্ধে গিয়ে মানে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে বাম, আইএসএফ যারা যারা থাকবেন এই জোটের মধ্যে সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একসঙ্গে লড়াইটা লড়বেন। এখানে কারোর ভোটে ভাগ বসবে না। প্রত্যেকটা রাজনৈতিক দলের কার্যকারিতা, প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মসূচি, সক্রিয়তা, তার রাস্তার লড়াই, সমস্ত কিছু দেখেই মানুষ সিদ্ধান্ত নেবেন। সেই দিক থেকে দেখতে গেলে বামেরা এবং আইএসএফ অনেক দূর এগিয়ে থাকবেন, অনেকটা উপরে থাকবেন। বাংলার মানুষ জানে বামপন্থীরা রাস্তায় নেমে লড়াই করছে এবং আইএসএফও লড়াই করছেন, নওশাদ সিদ্দিকীও লড়াই করছেন। মানুষকে ভুল বোঝানো যাবে না, মানুষকে বিভ্রান্ত করা যাবে না। 1000টা দল হলেও কোনো অসুবিধা নেই। আপনার চিন্তার কোনো বিষয় নেই, আপনাদের চিন্তা করার কোনো ব্যাপার নেই। আমি আমার বক্তব্যে আবারও বললাম, আমার বক্তব্যে রন্ধে রন্ধে ছত্রে ছত্রে একই কথা ছিল যে যতই রাজনৈতিক দলের উত্থান জন্ম হোক না কেন, বামেদের যে কর্মসূচি, বামেদের যে আন্দোলন, যা প্রতিবাদের ঝাঁঝ, অন্যায়ের বিরুদ্ধে রাস্তায় নেমে রাস্তার লড়াই, বামেরা আমরা হেঁটেও লড়াই করি, আমরা কোর্টেও লড়াই করি, আমরা নেটেও লড়াই করি। নেটেও লড়াই চলবে, হেঁটেও লড়াই চলবে, কোর্টেও লড়াই চলবে। এই কোর্টের লড়াই, হেঁটে লড়াই আর নেটের লড়াই, এই লড়াইতে আমরা এগিয়ে আছি। মানুষ হয়তো একটু বিপথে চালিত হচ্ছেন, একটু বিভ্রান্ত হচ্ছেন। 26-এর নির্বাচনে মানুষ সঠিক সিদ্ধান্ত নেবেন। আইএসএফ বামেদের কর্মসূচি, রাজনৈতিক কর্মসূচি, প্রতিবাদ, আন্দোলন, লড়াইয়ের ঝাঁঝ, এসব কিছু যতই রাজনৈতিক দলের উত্থান হোক না কেন, আজ কাল পরশু প্রতিদিন একটা করে পলিটিক্যাল পার্টির জন্ম হবে, বিল্ড হবে, ক্রিয়েট হবে, কিন্তু কোথাও একটা বামেদের আর আইএসএফের ভোটে থাবা বসাবে এটা যদি কেউ ভেবে থাকে ভুল করবেন। একত্রিতভাবে লড়াই হবে, লড়াই লড়াইয়ের মতো করে অবশ্যই হবে, মানুষ সিদ্ধান্ত নেবেন। আমরা আশাবাদী, মানুষের মেজাজ যেটা বুঝতে পারছি যে মানুষ বাম এবং আইএসএফের নেতৃত্বে যে জোটটা তৈরি হচ্ছে সেই জোটের পক্ষেই পালেতেই হাওয়া দেবে।